আমি কইছিলাম কিতা করেন, 5টা বছর মাদ্রাসাত পড়াইয়া তারে কাম লাগলে স্কুলও পড়ান, না হইলে ইঞ্জিনিয়ার বানান, না হইলে ডাক্তার বানান, না হইলে কন্ট্রাক্টর বানান, না হইলে দোকানদার বানান, না হইলে কাস্টমার বানান, না হইলে আমলা বানান, না হইলে কামলা বানান, যেটার মধ্যে এটা বানান। সব মুসলমানরা আমরা যারা বাপ হইছি 5 বছর পইলা মাদ্রাসাত পড়াম, এরপরে কাম লাগলে যখন মধ্যে আচ্ছা কে রে 5 বছর প্রথম কে রে পড়াইতাম, এই কারণে পড়ায়াম। তে 5 বছর বক্তব্য ফইরা নুরানি মাদ্রাসাত ফইরা তে 40টা হাদিস মুখস্থ করে লাগব। সুবহানাল্লাহ কয় না? তার দোয়ায় কোনো এরকম করে মুখস্থ করা লাগব, আত্মাহিতরে মুখস্থ করা লাগব, তে 30 পারাটা মুখস্থ করা লাগব। এরপরে গিয়াতে করবো কি, অজুর কয় ফরজ, গুসলের কয় ফরজ, অজু ভঙ্গের কারণ, এরপরে নামাজ ভঙ্গের কারণ, রোজা ভঙ্গের কারণ, জানাজা কেমনে ফরান লাগবো, এই সুইটটা ফলাফাইন দিলে 5 বছরে সুবহানাল্লাহ কয় না তো? কয় বছর লাগবো? কয় বছর? 5 বছরে তার ছোটখাটো একজন হুজুর বানাই লইব। তখন 40টা হাদিস পারে, তখন সুরা কেরা শুদ্ধ করে পারে, তখন দোয়ায় কোনো তো পারে, তে মার্শাল্লাহ 30 পারার মুখস্থ হয়ে গেছে গা, তে মার্শাল্লাহ আগাই লাইছে। ওহন তার নিয়ে স্কুলও দিছে। কই দিছে? স্কুলও ফইরা সেরা তে গেছে কলেজও, কলেজও ফইরা সেরা তে গেছে ইউনিভার্সিটি, ইউনিভার্সিটিত ফইরা সেরা তখন ইঞ্জিনিয়ার হইছে। ইঞ্জিনিয়ার হইছে পরে তে যেই দিন চাকরি হইছে এই দিনে তারে কেড়ায় জানি আন্না সেরা টেহা হাতে কি হাতে কয় ফাইলটা কত লাড়া দিতে স্যার। কয় কি একটা কয় স্যার ওই যে কাজ করবেন যে পুরস্কার। কয় তো আমি না চাকরি পাই, তো তো মাদ্রাসা ফিরে গেছে 5 বছর, তো তো বুঝা লাইছে। তো আমি না বেতন পাই, তো আমার তোমরা টেহা দেও কিতা? কয় স্যার এই এর আগের স্যারেরাও তো দিছি, নিচেও দেই উপরেও দেই, দিয়ে দিয়ে তো আমরা কাম করাই, এটা আমরা গুল কিতা কয়? কথা কেন সকলে ঘুষ, এটাকে হালাল না হারাম? এখন তারে যখন নিয়া ঘুষের টেহা দিছে, তেনা 5 বছর পড়ে গেছে, তেনা হুনছে আর রাশিওয়াল মুরতাসি কালাহুমা কাফ হ্যাঁ কেলাহুমা ফিন্নার, এই এই ঘুষ দেউন না ঘুষ নেউন না, উভয়ে কই যাইব? জাহান্নামও যাইব। তে তো এটা পড়ে গেছে কামরুল হুজুরের মাদ্রাসা, ওই 5 বছর বক্তব্য পড়া, তে ঘুষের টেহারা দেখে সোফানি হয়ে গেছে গা। বেড়া তোরা টেহা ইটা দিয়াতে টেহা হালাই দিয়া ফাইলান ফাইলান ফালাইন না, সিগনেচার করতেছে, টেহা আর লাগে না। উই 5 বছর যে মাদ্রাসাত পড়ে গেছিল, তে যে হুন্ডা গেছিল ওই ঘুষ খাওয়ান হারাম, তে যত টেহা আরাম কিন্তু ঘুষ খাওয়ান হারাম, এর লেগিয়াতে এই ঘুষের ফাইল ফিরেও চাইছে না। রেজাল্ট হইল একটাই, ওই 5 বছর মাদ্রাসাত পড়ার কারণে, ঠিক কিনা?
আরো সহজ করে কই, আমরা গ্রাম দেশের মতো করে, হ্যাঁ, আরো সহজ উদাহরণ রইল, সকালবেলা আপনি মূলার দ্বারা দিয়ে হুটকি দিয়া ভাত খাইছেন, সকালবেলা মূলার দ্বারা দিয়া হুটকি দিয়া করকুইরা ভাত খাইছেন, রাইতের ভাত শীতকাল্লা ইয়ানো ফানি লাগে না তো, এই করকুইরা ভাত খাইছেন, মূলার দ্বারা দিয়ে হুটকি দিয়া রাঁধছে এটা দিয়া। দুপুরবেলা দাওয়াত আছিল ফরিদ ডিলারের বাইক, খাইছেন গুস্ত দিয়া ফলাও দিয়া। রাইতের বেলা খান সাহেবের বাইক দাওয়াত, জাকির বাইক, জাকির বাইক খাওয়াইছে বিরিয়ানি। এখন রাইতের বেলা খেয়াল করেন কইলাম, সহালে কি তো মূলার দ্বারা দিয়ে হুটকি দিয়া, দুপুর বেলা কিতা গরু গুস্ত দিয়া ফলাও দিয়া, রাত্রেবেলা কিতা। এখন রাত্রে যখন আপনি হুততেন গেছেন, শরীরটা যখন গৈরান দিছেন, ফ্যাটটা যখন সাফা পড়ছে, একটা ডেক বার হইছে, এবার করে সত্য কইরা কইবেন, ডেকটার ভিতরে কি গুস্তের গন্ধ না মূলার গন্ধ? কে রে কে রে কে রে মূলার গন্ধ করে? মূলার গন্ধ হইল তো সহালে মূলা দিয়ে হুটকির দ্বারা দিয়া খাইছে, এই মূলার দ্বারা দিয়া হুটকি দিয়া যে খাইছে, মাইদি দিয়া ফলাও খাইছে, কুরমা খাইছে, গুস্ত খাইছে, বিরিয়ানি খাইছে, কিন্তু আব্বা ওই ফইলার ডেকটা রাইতে বেড়াইয়া বার হয়। সুতরাং ফইলার খানাটা যদি রাইতে সবার শেষে পড়েও ডেক দিলেও যদি ফইলার খানাটা বার হয়, ফইলা দিয়ে যদি তার কোরআন শরীফ পড়াই লাইতে পারো, তে মরণের আগ পর্যন্ত কোরআনের ডেক দিব। ঠিক
মাদ্রাসা শিক্ষার আলো, ঘরে ঘরে কোরআন হাদিস শিক্ষার আলো, ঘরে ঘরে আলো, আল কোরআনের আলো, ঘরে ঘরে আলো।
সবাই পড়ো আমিন। এবার বুঝছেন নি তারে মাদ্রাসাত পড়ান দরকার আছে নাকি নাই? দেখছেন নি মাশাআল্লাহ। তাহলে এক নম্বরে মাদ্রাসার দরকার, না হলে তো মাদ্রাসা পড়বো করতে, মাদ্রাসা দরকার, এরপরে মাদ্রাসাত পড়ুন না ফলাফাইন দরকার। যদি আমরা সবটি মানুষ বাংলাদেশে এই অন্তত 5টা বছর মাদ্রাসাত পড়তো, কলজাটার ভিতরে যদি আল্লাহর কুদুর ডর লইয়া কবরে যাইতে পারতো, তাইলে দেখলা হইল আমরা দেশ জীবনে নর্মাল ডেলিভারির জায়গায় সিজার হইল না হইল। ঠিক নেই? ঠিক নেই? নর্মাল ডেলিভারির জায়গায় সিজার হয় কেড়ে? মনে করেন আপনি সাহেবাবাদ বাজারে একটা হাসপাতাল দিছেন, আমি ফিস সাহেব, আমি তো বিভিন্ন জায়গায় যাওন লাগে তো, অনেকে হাসপাতাল নিয়ে আমার দোয়া করাইতে যায়। আমি বলি এই 8 নম্বর যাচ্ছে, তোমার কিন্তু পেনাল্টি দিয়া দেবো, তোমারে বস বস, তোমার যখন লাল কার্ড দেখাই দেবো টের পাইবা ঘটনা কি যাইতেছে। সিফা দিয়ে বসে থাক, মাঝে দিয়ে উঠতে যাই, মার হবা বলো, জোরে বলো, শেষ হতো। তখন তো আমি কইলেও তো কতক্ষণ পরে আর থাকতাম পারতাম না, তো উডেন কিনতে আমিন কর। কোন কথাটা কইতাম ইসলাম হাসপাতাল। আপনি চাই আমারে তো বিভিন্ন জায়গাত নেয়, একবার যাকি এক হাসপাতাল উদ্বোধন করতে নিচে সিফা, আমি কও এখনো তুমি হাসপাতাল করছো, ইয়া কোন দুঃখে এখনো রুগী পাইবা কো? টেনশন করেন না, হিসাব মিলাই রাখছি। আমি কি হিসাব? আল্লাহ আল্লাহ করে যদি 20টা সিজার ধরতাম পারি, 25,000 টাকা করে হইলো 5 লাখ। আমি খরচ কিরকম যাব? 2.5 লাখ টাকা বিল্ডিং ভাড়া আর কারেন্ট বিল আয়া ফায়া এটি মিলাইয়া ঝিলাইয়া 50,000 ধরছি, মিলাইয়া আশা করি 3 লাখের ভিতরে সাইডা লাইতাম ফারাম। আল্লাহ আল্লাহ করে যদি 25টা এই ডেলিভারি কেস ধরতাম পারি আর যদি 25টা সিজার করতাম পারি, প্রতিটা সিজারে 25,000 টাকা করে হইলে 20 25 কত হয়? 5 লাখ। 25 দোকানে 50, 5 লাখ, 5 লাখ টাকা। হুজুর কোনো মতে 20টা সিজার ধরতাম পারলে 3 লাখ টাকা খরচ গিয়েও মাসে 2 লাখ টাকা কামাই। এবার আমরা দেশে বেহতেরা মানুষ নাই, অন সব আমরা চালাক হইয়া গেছি গা। এবার আপনারা বিবেকের কাছে প্রশ্ন, এই হাসপাতালও কোনো বেড়াইতে যদি বউ লইয়া যায় যে আমার বউয়ের ঘরে বাচ্চা হইব, তুমি ডেলিভারি করাই দাও, এই ডেলিভারিটা কি নর্মাল হইব না সিজার হইব? ওইয়া যাইতে তো লইলে ওতে থামাই লইব, কারণ তে জানে নর্মাল ডেলিভারি হইলে মাত্র 5,000, কোনো মতে ফ্যাটটা ফুস দিয়া লাউন গেলে 50-25টা হাজার, ঠিক নিও? তো তে তো হিসাব মিলায় 5 লাখের, তে তো জীবনে অকরে ইহ জীবনে আমি ফোর্সিং ফেল ফিরা কইতাম পারো, তের হাসপাতালও জীবনও নর্মাল ডেলিভারি হইতো না, ঠিক কিনা কও? কারণ তে তো হিসাব মিলাইতে আছে সিজারের। তে যখন দেখছে যে রুগী আইতে আছে ব্যাংকের কোনা দিয়া, তে চুড়ি মুড়ি দাঁড়াইয়া লইয়া রেডি হইয়া বইয়া লাইছে, কারণ তে জানে কোনো মতে আল্লাহ আল্লাহ করে ফুসটা দিতাম পারলে তো 25,000, ঠিক নিও? তার এই হাসপাতালও জীবনও নর্মাল ডেলিভারি হবে, কথা কেন হবে? কারণ তে জানছে না আনতা আবুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। আল্লাহর নবী কয়, এমন ভাবে আল্লাহরে ডাকো, এমন ভাবে আল্লাহর পথে চলো, এমন ভাবে আল্লাহর ইবাদত করো যেন তুমি তোমার আল্লাহরে দেখতেছ। ওই ডাক্তারের যদি চিন্তা থাকতো রে, আমি যে নর্মাল ডেলিভারির জায়গা সিজার করতে আসি, কেউ দেখো কান্না দেখো, আমার আল্লাহ দেখে নাকি দেখে না? কিয়ামতের ময়দানে বিচার কি নাগাই শেরিফ হিসাবে করব না আল্লাহ করব? ফরিদ ডিলারে করব না আল্লাহ করব? খায়রুল আমিন হুজুরে করব না আল্লাহ করব? তাহলে তো তুই আল্লাহরে দেহাইয়া দেহাইয়া একটা মিনিট দেরি করলে তুই নর্মাল ডেলিভারি হইয়া যাইয়া, তুই টেহার লুবে ফইরা বেডির যে ফুস দিয়া ফেট কেটে লাইছত, তোরে মানুষে ডাক্তার কয়। আমি কই তুই তো ছিনতাইকারী, তারও বড় ছিনতাইকারী। ছিনতাইকারী খিদার যন্ত্রণায় আন্দাইরও ফুস দিয়া মানুষের টেহা নেয়, আর তুই লাইট লাগাইয়া বেডির ফ্যাট কাটটা তুই টেহা কামাই করতে আস, ঠিক কিনা?
তুই কি হুবের ডাহ? তুই শিক্ষিত ডাহাত, ঠিক কিনা কও? মানুষে করে আন্দারও তুই লাইট লাগাইয়া ডাহে তুই তো, ঠিক নিও? আল্লাহর ভয় নাই তো, আল্লাহর ভয় নাই। মুসলমান, আল্লাহর ভয় যদি থাকতো তাইলে ইঞ্জিনিয়ার ফাইল আটকাইয়া ঘুষ খাইতো না। আল্লাহর ভয় যদি ভাই আমরার অন্তরে থাকতো তাইলে আমরার কন্ট্রাক্টরে ব্রিজের ভিতরে রডের মধ্যে বাঁশ দিত না। কি কারবার কি? ভয় নাই তো, ভয় না। ইঞ্জিনিয়ারে ফাইল আটকাইয়া ঘুষ খায়, ডাক্তারে বালা বেরিয়ে ফুস দিয়ে ফেট চালায়, হেগুল দিয়ে গিয়া হেতে রডের ভিতরে রডের বদলে বাঁশ দিয়া বইয়া রইছে। আরে বড়বড়া, তুই রডের বদলে বাঁশ দিস কি তুই? কাম লাগলে মোড় রডের জায়গা চিহন রড দে, কাম লাগলে গণের জায়গা ফাতলা দে, তুই বাঁশ দিস কি তুই? আরে এখন তো কইলে তার বালা না, কইলে তো কইবা বিলে হুজুর এত কথা কয়। তারে যেতে রডের এই ব্রিজের ভিতরে বাঁশ দিছে, তারে একটা বাঁশ দেওয়ান যাইত। অসভ্য, তুই একজনের লাভের লাগিয়া কয় হাজার লোক এই রাস্তা দিয়ে চলাচল করে, কত হাজার লোক লক্ষ লোক চলে, তুই একবারে লাভ করতে গিয়ে সরকারি ব্রিজের ভিতরে যে রডের মধ্যে বাঁশ দিলি, আর ব্রিজটা যে উদ্বোধনের আগে দুপুরই লইয়া পড়লো, এখন কি আবার 15 দিন পরে ব্রিজ আইব? কথা কোন আইব আব্বা? তুমি করছো কি আব্বা? কি করছো আব্বা? তুমি মরতা না, তুমি কবরও যাইতা না, তুমি টেহা লইয়া কবরও যাইবা, 3.5 হাত জায়গা পাইবা, 3 টুকরা কাপড় পাইবা। তুমি রাজা আর বাদশাহ, পীর সাব আর লাট সাব, মন্ত্রী আর এমপিও, তুমি ভুইয়া আর চৌধুরীও, তোমার 3 টুকরার বেশি দেওয়া হবে না। কোন রঙের গোড়া দৌড়াইতে আছো? টেহা দিয়া কিতা করবা? নাদান, এই নাদান, টাকা দিয়ে করবা কি তুমি? গজব করে দিছে আমার দেশটা, ঠিক কিনা কও? এই মাদ্রাসার ফলাফেন্ডি ও এই যে হুনো যে মারে দৈরা দৈরা ফিরতে আছে, কোন মাদ্রাসার ছাত্র আজ পর্যন্ত মারে দৈরা ফিরছে, যদিও কোনোখানে হইয়া থাকে এটা রেয়ার, কিন্তু কোনো মাদ্রাসার ছাত্র কোনো মায়ের উপরে হাত উঠাবে দূরের কথা, চোখ বড় বড় করেও তাকায় না, কারণ সে জেনেছে হুমা জান্নাতুকা ওয়া নারুকা, এই আব্বা আম্মা হইল জান্নাত অথবা জাহান্নাম। ভালো ব্যবহার করলে জান্নাত, খারাপ ব্যবহার করলে জাহান্নাম। তো এটা শিক্ষা লাইছে, অহন্তে মার লগে চোখ আলগি দিয়া কথা কয় না, ধমক দিয়া কথা কয় না। আর আমরা ফলাফাইন দি বেড়াইয়া মোবাইল কিনা দিছে না কে লাথি দিয়া সুকেশের গ্লাস ভেঙে লাইছে না তাই?
তরকারিত নুন হইছে না কেরে, তে মার মুহের উপরে নিয়ে তরকারির বাড়িটা দিয়ে হালাইছে না, বুঝছে না তো, শিক্ষার অভাব। আর এই শিক্ষার জন্য এই মাদ্রাসা, ঠিক কিনা বলো? দরকার আছে নাকি নাই? 5টা বছর, 5টা বছর কমপক্ষে ফড়াই এনো, কথা কইব ফড়ায়, কথা কইব ফড়ায়, কথা কইব। এটি আপনার চোখের সামনে ঘটনাটি, এটা কোনো বানাই না কথা না। আল্লাহ যেন মাফ করে সবাই কোনা আমিন। কে রে কে রে, ওখানে তো ঘন ঘন সিজার লাগে কে রে? আগে দি মাসাল্লাহ 10-12 জন বেড়াই হয়েছে, কোনো সিজার মিজার লাগছে না, কি ঘটনা কি? ওখান দিয়ে হয় এক দুইজন, আবার সিজার কে রে? আপনারা কয় ভাই কইব?
5 ভাই 3 বোন।
5 ভাই 3 বোন, 8 জন। আমরাও 5 ভাই 3 বোন, আইস তো কিন্তু আমরা তো সমান মানে। কামরুল তান্ডি কজন তোরা? 4 ভাই 1 বোন, তাহলে সংখ্যা কম ঠকছে। ডিলার সপ্তাহটা কয় ভাই কয় বোন? 4 ভাই 4 বোন, 8 জন। 8টের দিয়ে আর গাইতাম পারতাছি না। 8 জন না এসেইও না। আমি রোহিঙ্গা ক্যাম্প গেছিলাম, সাহায্য দিতাম, টেকনাফ গিয়ে দেখি এক বেডি 15 জন লইয়া বইয়া রইছে। আমি জিগাইছি কিতা করি কেডা, আমরা রেতানরি। আমি কই সব দেখি আপনার, কই দুইজনে পানি আনতে গেছে। 17। সিজার লাগছে না তো? সিজার লাগছে না তো জাকির? সিজার নাই। 17 17। মার হাবা কয় না রে? কি আমরা দি 5 ভাই 3 বোন, আমার আম্মার তো সিজার লাগছে না। আপনার আম্মার সিজার লাগছে? আপনার আম্মার লাগছে? ওখান দিয়ে ওয় এক দুইজন আবার সিজার লাগে কে রে? সিজার লাগে না লাগায়। আল্লাহর ভয় অন্তরে নাই। এই জন্য আব্বা আমরা যেটা মধ্যে রেডি করতাম খালি। আয়ো, এটা তো আসল ফুসি। এর লাগিয়া নবী রাসুলরা ওই আলেম ওলামার উপরে দায়িত্ব দিয়ে গেছে। ও এই আলেম ওলামারা এই বুঝাইয়া বুঝাইয়া মানুষ আল্লাহর পথে আনবো। এই আল্লাহর পথে আনার জন্য মাদ্রাসা করছে। একলা একলা কামরুল হুজুরে পারতো না, আমার আদরের নাতে একলা একলা সোলাইমানে পারতো না, ওই কামরুল ইসলাম সালিহি পারতো না, আনোয়ার হোসেন আশরাফি পারতো না, এমনি খায়রুল আমিন একলা পারতো না। এই এমনি মিলজিল করে সকলে মিল্লা জিল্লা আমরা চেষ্টা করতে আসি ফলাফান্ডি যেন দিনের পথে নেওয়া যায়। ও একটা কথা খালি শুনেন স্যার, একটা কথা কর, গোনা করতে যেই যেই জিনিস লাগে এটি বাংলাদেশে কোনটা নাই? কোনটা নাই? বলে হুজুর গোনা করতে এই জিনিসটা লাগে, এটা আমরা এলাকা দিয়া নাই দেখা গোনা করতাম পারতাছি না। কোনটা নাই? গোনা করতে করতে যা লাগে সব আছে। একটা মোবাইল দিয়ে তো সেই গোনা করন যায়, আর গোনা লাগে না তো, ঠিক কিনা কম? মোবাইল আছে মাশাল্লাহ, টেলিভিশন আছে, তারপরে গিয়া আমরা তারার এই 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 বিয়ার আগে দিয়া গায়ে হলুদ আছে, মুসলমানের নাম দিয়া। আমার এমন সরম করে মুসলমানের দাওয়াত ফললে আরেক ফলার ইয়া কাটবো কিতা কাটবো এটাও তো কইতাম পারতাছি না।
হেইটার ভিতরে কাঠ কইরা গায়ে হলুদ কইরা অনুষ্ঠান করে। দাদা যেটা করন সুন্নত সেইটা কইরো না, যেটা করন আকাম কুকাম সেইটা কইরো বালা। এই যে বাচ্চা হইলে আকিকা দেওয়া হইলো সুন্নত, মুসলমানের সময় কোনো অনুষ্ঠান নাই। আর আমরা এগুলো মুসলমানের সময় গরু জব কইরা, কাঠ কইরা, গায়ে হলুদ দিয়া, প্যান্ডেল কইরা তে এই অনুষ্ঠান করে, করেনিও। যেটা নাই এটা আমরা তার আঞ্জা দিয়া ধরছে, যেটা আছে এটা বিদায় করে দিচ্ছে। ঠিক কিনা কও? যেটা আছে এটা বিদায় করে দিচ্ছে। ভাই কুদ্দুর চিন্তা করেন, আব্বা ও কুদ্দুর চিন্তা করেন। আমি মুস্তাক ফয়েজি কেনা এই সাহেবাবাদের মতো জাকাত কথাটি কইরা যাই যাই দিতাম পারতে আছি। অন্য হুজুর লইলে এতক্ষণে মিছিল উঠতে গেল গোল সিলি ফাইয়া ফল লইল। আমি যদি 6 মাস সাহেবাবাদ থাহি আমার কি জিগাইব কবে যাইবেন? কি জিগাইব কবে? তা আমি তো কথা কয়াম, আমি কথা কইতাম না, কথা কইব কাটা? ঠিক কিনা কও? এটা আমার দায়িত্ব, এটা আমার ফরজ দায়িত্ব। আমি কথা না কইলে আল্লাহ আমার টান দিয়া কেয়ামতের মধ্যে এগুলা ফির সাবি সোড়াইয়া এগুলা আমার ওই দুইটা ফিরালি সরাই লাইব। আর আমি যদি উচিত কথাটি কইয়া থাকতাম পারি, আল্লাহ কইব thank you, most welcome, আহলান সাহলান মারহাবা, আসো আমাদের ভুবনে তোমাকে স্বাগতম। ঠিক কিনা? যার যার জায়গা থেকে তো কথা কইয়েন, আমি আমার জায়গাতে কথা কয়াম, এবার এবার জায়গাতে কথা কইব, ডিলার সাহেবের ডিলার সাহেবের জায়গাতে কথা কইব, জাকিরে জাকিরতে কথা কইব। ধুমদইরা থাকতে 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 আমরা আরো গজব কইরা দিছি। ঠিক কিনা কও? যেখানে যার জায়গা আছে কইবেন, কইবেন, এত কোনো চিন্তার দরকার নাই, কইবেন। আরে বেড়া, নবীজিরতে বালা মানুষ আর আইসে আইবনিও, আর আগে আর আইসেনি। এবারে যে এত বালা মানুষ হইয়া লাভ হইছে কিতা? নবীজি এত ভালো মানুষ, এবারে দি জন্ম মক্কায়, শৈশব মক্কায়, কৈশোর মক্কায়, তারুণ্য মক্কায়, যৌবন মক্কায়, বিয়া করছে মক্কায়, নিজের বাড়ি মক্কায়, শ্বশুর বাড়ি মক্কায়, মাইয়া বিয়ে দিছে মক্কায়, ব্যবসা করছে মক্কায়, সমাজ করছে মক্কায়, থাকতে পারলেন না মক্কায়, চলে যাওয়া লাগলো মদিনায়। ঠিক কিনা কও? তো নবীজির মতো মানুষে ইসলাম মানার কারণে মক্কা ছেড়ে মদিনা যাইগাউন লাগে। কই নাগেশের কেউ যদি ইসলাম মানার কারণে সাহেবাবাদ আউন লাগলো না, সাহেবাবাদের কেউ যদি ইসলাম মানার কারণে মাদাইয়া যাওন লাগলো না, তাহলে আমরা লাগে না কেড়ে, নবীর লাগলো কেড়ে? বোঝা গেল নবী আপোষ করে নাই, আমরা আপোষ করে ফেলেছি। তাহলে তেল কইবেন, ফানি রে ফানি কইবেন। ইমান লইয়া যদি খবর যাইতেন চান, এটা বেড়াইতে লেগে জেল জুলুম থাকবো। মনে রাখবা, সঠিকভাবে ইসলাম মানতে গেলে মামলা হবে, হামলা হবে, জেল জুলুম নির্যাতন হবে, প্রয়োজনে জীবন দেওয়া লাগবে, ইমান দেওয়া যাবে না। রাজি আছো কিনা হাত তুলে দেখা।
প্রয়োজনে জীবন দেওয়ান যাবো, ইমান দেওয়ান যাবো নিও। এই ইমানের জীবনের দাম বেশি না ইমানের দাম বেশি? জীবনের দাম বেশি না ইমানের দাম বেশি? আর ইমান টিকাই রাখার জন্য মাদ্রাসার দরকার। আমরা সবাই মাদ্রাসাটা সুন্দরভাবে হোক রাজি আছি? তাহলে এক নাম্বারে আমাদের সবার ঘরে ঘরে এই মাদ্রাসার ছাত্র, এই মাদ্রাসা বিল্লা কথা না, আমাদের সবার ঘরে ঘরে মাদ্রাসার ছাত্র থাকবে, ঠিক কিনা বলেন? কথা মানে ঠিক কিনা? তে পড়ুক, কয়েক বছর পড়ার পরে কাম লাগলে স্কুলে গিয়ে ভর্তি হোক, না হলে গিয়ে ইঞ্জিনিয়ার হোক, ডাক্তার হোক, কিন্তু তাকে ইসলামের বেসিক যে নলেজটা এটা তার পাওয়া লাগবে, ঠিক কিনা কন? তাহলে এক নম্বরে আমাদের ঘরে ঘরে ছাত্র থাকবে। দুই নম্বরে এই মাদ্রাসাটা আমাদেরকে টিকাই রাখতে হবে, দরকার আছে নাকি নাই? নতুন মাদ্রাসা হয়েছে, কষ্ট করে মাদ্রাসা করতে আছে, ওই ফলাফান যাই হয়েছে 70 জন। তো এইখান হুজুরে পড়াইতে গেলে সবাই কয় বলো আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, তো কেউ কয় আউযুবিল্লাহ, কেউ কয় বিসমিল্লাহ। কারণ হুজুরে যে আস্তে আস্তে কইছে ফিসের হাতে তো শুনছে না, এর লেগে একটা স্পিকার লাগবে। একটা স্পিকার হইলে তখন কি হইব, ওই হুজুরে কইব জোরে সকলে শুনবো। এই প্যান্ডেলটার ভিতরে একজন আছেন নিজে হুজুর, হ্যাঁ জাকির স্পিকার দিয়া লাগবে, মারহাবা কর না কেন, জোরে কর না কেন? জাকির একটা স্পিকার দিয়া দিব, মারহাবা বলো। এরা ওই মেশিন টেশিন সহ জাকির দিয়ে, হ্যাঁ সুন্দর করে যেন গুড়ান দিলে যেন আওয়াজ বাড়ে, হ্যাঁ মারহাবা কয় না রে, জাকির স্পিকার দিব। ফলাফল শীতের ভিতরে ও আমি দেখছি এই যে ফ্লোর কইরা আরেক জ্বালা হইছে, এই যে এই ইয়া চেয়ারম্যান সাহেব খেয়াল করছেন নাকি, আগে যে ফাঁকা আছিল মাইটটা ঘর আছিল, এত শীত করছে না, ওখান যে টাইলস লাগা, আরে ফাড়া দিলে মাথার তাল খবর এখান কি করে এই সুইটা সুইটা ফলাফল কেমনে হুতবো কেমনে ঘুমাইবো, হুজুর কার্পেট লাগে। কেউ আসেননি যে হুজুর মাদ্রাসার যে কার্পেটটা লাগে, সামান্য একটু কার্পেট লাগবে, এত দামি কার্পেট দরকার নাই। এখান দিয়ে আবার সুইটটা মানুষ ফেসাব টেসাব করে দিব, বেশি দামি কার্পেট হইলে এটি সাইয়া রাখতে পারতো না। এরকম কমের ভিতরে এই কিছু টেহা লাগলে একটা কার্পেট আসেননি একজন। আল্লাহ আল্লাহ তুমি মায়া লাগাই দাও আল্লাহ, একটা কার্পেটের লেগে একটু আত্ম চাইছিলাম, পারবেন নি একজনে? 10,000 টাকা ওই আর উফুরব। আমার শফিক এই ব্যাপারী সাহেব, বিশিষ্ট ব্যবসায়ী, আমার এলাকার মানুষ, আমার কলজার টুকরা, আমার দরবারের বিশিষ্ট খাদেম জনাব শফিকুল ইসলাম, তারা গ্রামও এই কয় তারিখ, 18 তারিখ যাবেন ইনশাআল্লাহ, রাতের 12টার পরে। মারহাবা বলেন। তারা গ্রামও মাহফিল আছে, রাত্রে 12টার পরে আমার আলোচনা। তো শফিক সাহেব ইনশাল্লাহ উনি 10,000 টাকা কার্পেট, মারহাবা কর না কেন? ওই ফলা পাইলে যে পানি খায়, এখানে ফেটা অসুখ হয়ে যায়, পানি ভালো তো, বাংলাদেশের পানি আয়রন টায়রন আছে, একটা ফিল্টার লাগবো, ফিল্টার, পানির একটা ফিল্টার।